কিরে তুতুল, কি হলো? ওঠ, আরে ওঠ না, স্কুল বাস কিন্তু আজও চলে যাবে। গতকাল যাসনি, বাবা ডাক্তার কাকুর কাছ থেকে সার্টিফিকেট ম্যানেজ করেছে অতি কষ্টে। আজ আর ধানাই পানাই চলবে না, ওঠ বলছি, ভালো হবে না কিন্তু। কাকে এসব বলা? তুতুল রাগ করে না, শুধু পাশ বালিশটা আর একটু জোরে আঁকড়ে ধরে আর খুব শক্ত করে চোখ বন্ধ করে রাখে, যেন শক্ত করে রাখলেই মায়ের হাজার ধাক্কাতেও চোখ খুলে যাবে না তার। স্কুলে যাওয়ার মোটেই ইচ্ছা নেই তুতুলের আজও, সে মা যতই চেঁচাক। ইতিমধ্যে তুতুলের মা নমিতা এক ছুটে রান্নাঘরে চায়ের জল চাপান। সুনির্মলের সারা শব্দ নেই এখনো, চা নিয়ে গিয়ে তাকেও তুলতে হবে। মেয়েরা দোষ কি, বাবারও তো চোখে রোদ না লাগলে ঘুম ভাঙে না। সকাল দশটা মানে এ বাড়িতে সব ভোঁভা, তিনজনই বাইরে। তুতুল স্কুলে, সুনির্মল আর নমিতা যায় অফিসে। বাড়িতে তালা বন্ধ, যা খোলে সেই সন্ধ্যায়। এখন স্কুলের পরের সময়টা তুতুলের ওই ক্রেসেই কাটে। হ্যাঁ এখন, আগে এমন ছিল না। আগে তুতুল স্কুল থেকে বাড়িতেই ফিরত। স্কুলের গেট থেকে ক্লাসরুম, এই পথটা আজকাল চোখ মুছতে মুছতে পার হয় তুতুল। তার এক্কেবারে ভালো লাগে না আজকাল কিছু। স্কুল থেকে যেতে হয় ক্রেসে। কাল কোনোভাবে বেঁচে গেছিল, আজ আর মা ছাড়েনি, আজ তাকে আসতেই হয়েছে। মুখ নিচু করে হাঁটতে হাঁটতে আকাশ পাতাল ভাবে তুতুল। আর তখনই সামনে এসে দাঁড়ান পিঙ্ক আন্টি। মানে আন্টির নামটা তো ওরা ঠিক জানে না, ওরা মানে সে, টিয়া, রূপ আর মুস্কান। আন্টি প্রায় সবসময় গোলাপি শাড়ি বা চুড়িদার পরেন, তাই ওরা ওকে এমন নাম দিয়েছে। এমন আরও নাম আছে, গ্রিন আঙ্কেল, যার কিনা সবুজ জামাটা বা সবুজ রঙটা বেজায় পছন্দ, বেশিরভাগ সময় সবুজ জামা পরেন। আর আছেন অরেঞ্জ আন্টি। না, এটা পোশাকের জন্য নয়, শীত পড়লে এই আন্টি ওদের টিফিন বক্স সার্চ করেন, আর যারা অরেঞ্জ না খায় তাদের কপালে তখন বেজায় দুঃখ। পিঙ্ক আন্টির সামনে অগত্যা তুতুল দাঁড়িয়ে পড়ে। কি ব্যাপার আলোকপর্ণা, কাল কি হয়েছিল? ব্যাগের মধ্যে ডাক্তার কাকুর চিঠি, তবুও তুতুল শরীর খারাপের কথাটা মুখে আনতে পারে না, চুপ করে থাকে। একবার ভয়ে ভয়ে তাকায়। পিঙ্ক আন্টি গলাটা রাগি রাগি করলেও কোথাও যেন একটা হাসি লুকোনো, মুখে আর চোখে তো মোটেই রাগ নেই। তুতুল এসব বোঝে, যতই সে লোয়ার নার্সারিতে পড়ুক, মাকে দেখে দেখে এসব সে বুঝতে পারে। বুঝেই ফিক করে হেসে ফেলে। পিঙ্ক আন্টিও হাসেন, মাথা ঝুঁটিটা নেড়ে দিয়ে বলেন, বুঝেছি, যা ক্লাসে যা। আন্টি কি বোঝেন সেটা অবশ্য খুব বোঝে না তুতুল। সে গুটি গুটি ক্লাসের দিকে এগোয়। ততক্ষণে ক্লাসরুমের বাইরে বেশ উৎসুক মুখে দাঁড়িয়ে আছে রূপ। শোন একটা কথা। কি? তোর সেই পেন্সিলটা রে, ওই যে লাল রঙের, ওটা পেয়েছি। কোথায় পেলি? দে। দিচ্ছি তো, চল। কিন্তু তার বদলে আমাকে তোর গেমটা একদিন খেলতে দিবি তো? কি করে দেব, মা বলেছে স্কুলে ওটা আনলে হাত ভেঙে দেবে। এইসব কথাবার্তার মাঝেই ওদের ক্লাস টিচার রীতা এসে পড়েন, যাকে বলে হইচই করে।
এই কোথায় সব? এ কি সিটে বসিসনি কেন? খুব খারাপ, খুব খারাপ, বকবো কিন্তু। বলেন কিন্তু বকেন না। রীতা আন্টির কোনো নাম নেই, মানে ওদের দেওয়া আর কি। রোজই দেখা হয়, আর আন্টি নিজেই প্রথম দিন ঢুকে বলে বলে দিয়েছিলেন নিজের নাম। মানে মুস্কানকে আন্টি ওর নাম জিজ্ঞেস করাতে মুস্কানও উল্টে আন্টিকে তার নাম জিজ্ঞেস করেছিল। তখনই।